পার কর ডু মারে মারে pak namer borosa kore দিয়াছি সাতার মৌলার pak namer borosa kore. তালি দেন, তালি দিলে শয়তান দূর হইব, শরীরেরই বাড়িব জোরে জোরে। আরে পার কর ডুবাইয়া মারো যা খুশি তোমার, হায় রে পার কর ডু মারে মৌলার pak namer borosa kore দিয়াছি সাতার বাবার pak namer borosa kore. আরে মৌলা তোমার নাম স্মরণে চৈনা তারে কাল সমনে, মৌলা তোমার নাম চৈনা তারে, ওরে রনে বনে জলা গুনে ভয় থাকে না ইয়ার, হায় রে রনে বনে ভয় থাকে না ইয়ার, মৌলারে pak namer borosa kore দিয়াছি সাতারে মৌলারে। হায় রে বাছাইলে বাছাইতে পারো, মারিলে মারিতে পারো, বাছাইলে ও মারিলে মারিতে পারো, যাহা খুশি তাহাই করো ক্ষমতা তোমার, হায় রে যাহা খুশি তাহাই করো ক্ষমতা তোমার, মৌলারে pak namer borosa kore দিয়াছি সাতারে মৌলারে pak namer হায় রে পার কর ডুবিয়ে মারো যা খুশি তোমার, হায় রে পার কর ডুবিয়ে মারো যা খুশি তোমার, মৌলারে pak namer borosa kore রে মৌলারে pak namer borosa kore দিয়ে। আল্লাহ হু আল্লাহ হু আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। তাইলে বাবা যে ফির এই দুনিয়াতে ফেল করে সে জয়ীও না বিজয়ীও না, সে কি ফেল, ফরাজয়ী। সে কি? এখন এই ফরাজয়ী ফিরে যিনি খেলাফত দিয়া বেলায়েত দিয়া যিনি গদিত বসাইছে, তাইলে হেতেও তো ফেল। কিও আমারও তো যোগ্যতা নাই, আমি যারে বাবা বলাইতে আছি এর ক্ষমতা নাই, ফেল কি ফেল না? আল্লাহ জানে এইসব বন্ড ফিরদের আবির্ভাব এই দুনিয়াতে বাংলার জমিনে হবে। এই জন্য সূরা ইনশাকের 19 নম্বর আয়াতে দিয়ে দিয়েছে, তোমরা ফির পাল্টাও। তোমরা কি পাল্টাও? ফির পাল্টাও। বাবা সাবধান, ভালো ভালো কথা বলতে পারে, কোরআনের এখান দিয়ে ঢুকি ওইখান দিয়ে বাইর হইতে পারে হুদ্দা। অজান খবর না জানিলে কিসের ফকিরি? কি যেই ফিরে ভক্তের মনের খবর জানে না, ফাতিলের খবর জানে না, ওই ফির ভণ্ড, ওকে মানলে তোমার আমল আখলাক কিছুই পরিবর্তন হবে। এই জন্য পরিচয় অমুক ফিরের মুরিদ, অমুক ফিরের মুরিদ, কিন্তু চরিত্রের মধ্যে ভণ্ডামি, লুচ্চামি, শয়তানি, বদমাশি সব কিছু আছে। তাইলে যেই ফিরের পরিচয় দে ওই ফিরও ভণ্ড ভক্ত, ভণ্ড ভক্ত। বাবারে, ভক্ত দেখেই ফির বোঝা যায়, ভক্তের আদফে, ভক্তের বিনয়তা, সততায়, ভক্তের বিনয়তায়, আদফে, সততায় বোঝা যায় যে আরে বাবারে ফিরটা কেমন, তার বাবাটা কেমন, বাবার সন্তান না আমি, আমার আব্বাটা কেমন, আমার আদফে আমার আচরণেই তো বোঝা যাবে, ঠিক না ভাই? ঠিক। তাইলে আমার আচরণে যদি মিথ্যা থাকে, ভণ্ডামি থাকে, লুচ্চামি থাকে, সিটারি থাকে, বাটফারি থাকে, তাইলে বুঝতে হবে আমার ফিরেরও ভেজাল। এই জন্য আল্লাহ সূরা লোকমানের 15 নম্বর আয়াতে কয়, তুমি আল্লাহমুখী আল্লাহওয়ালা মানো। কোনমুখী? আল্লাহমুখী। এখন কি ভক্তের মুখী নাকি ভক্তের পকেটের মুখী, ওইটা যাচাই করতে হবে। আল্লাহ কয়, যারা দুনিয়ার লোভ আছে তাদেরকে তোমরা মানিও। যাক বাবা, আমি ওই সাবজেক্টে যাব না, মূল যে সাবজেক্টটা নিছি আজকে বাবা, গভীর মনোযোগ। সূরা কাহাফের 18 নম্বর আয়াতের মধ্যে আসছে বাবা গো, আল্লাহ জানে শেষ যুগে এসে কিছু মানুষ আলেম রুফি জাহেল অলি আল্লাহ বিশ্বাস করবে, জানে কি জানে না বাবা? এই জন্য আল্লাহ সূরা কাহাফে একটা আয়াত দিয়ে দিয়েছে। কি দিছে? শুধু অলি আল্লাহ ঘুমাইছে, অলি আল্লাহ শুধু ঘুমাইছে, কুকুরটা শুধু পাহারা দিছে যেন অলি আল্লাহর ঘুমের ডিস্টার্ব না হয়। সুন্দর বলেন, কিসের ডিস্টার্ব না হয়? ঘুমের ডিস্টার্ব না হয়, শুধু যেন ঘুমের ডিস্টার্ব না হয় কুকুরটা পাহারা দিছে। আল্লাহ খুশি হইয়া কুকুরটার নাম এই কোরআন শরীফের মধ্যে দিয়া দিছে।
এখন বাজান গো, কোরআন শরীফটা আমরা এইভাবে চুমা দিই কি দেই না? দিইনি। তাইলে কুকুরটার নাম সূরা কাহাফের 18 নম্বর আয়াতে আছে না নাই? দেখেন আছে না নাই? আছে। তাইলে কুকুরের নামে চুমা যায় কি যায় না? ধরেন কথা, কুকুরের নাম কই? কোরআন শরীফের ভিতরে সূরা কাহাফের 18 নম্বর আয়াতে। তোমরা যে কও অলির দরবারে যাইও না, এইভাবে যে মানুষ, আমি তো আমার জন্য আফসোস করি না, কেন আমি বুঝা গেছি অলি আল্লাহ ছাড়া কোনো ইমান কিছুই নাই। এখন চিন্তা করি তাদের কি অবস্থা হবে, তারা তো আমার পড়োশি, তারা তো আমার দাড়ি টুপি লাগাইয়া আমার বেশ দইরা রইছে, তারা যে এইভাবে কইতেছে মাজারে যাইও না, গিলাপ দিও না, সুমা দিও না, ফুল দিও না, অথচ তারা প্রত্যেক দিন সকালবেলায় কোরআন শরীফ পড়ে মাদ্রাসার মধ্যে পড়তে যাইয়া চুমা দেয়। এইটা ধরতে তারা এই শীতের মধ্যে হাতের কনি পর্যন্ত দোয়, পায়ের টাকনু পর্যন্ত দোয়। এইটা ধরতে হইলে যদি অজু না করে, অজুও তো বুঝে না, অজুও কি বুঝে না, না বুঝা যাক, না বুঝাও তা আল্লাহর ভয়ে কোরআনের মধ্যে হাত লাগলে গুনাহ হবে, গুনার ভয়ে এই শীতের মধ্যে বাবা কচি কচি বাচ্চারা হাতের কনি পর্যন্ত ঠান্ডা পানি দিয়া দয়, দুইয়া এটার মধ্যে যেন ফাও না লাগে, উপরে রেয়াল দিয়া এটাকে সুন্দর করে বান্ধে, গিলাপ দিয়া বান্ধে। এরপরে মুক্তবে যাওয়ার সময় বুকে লইয়া এভাবে নেয়, কেন নাভির নিচে যেন না পড়ে, ঠিক না? তাইলে এত যত্ন করে, অথচ এইটার ভিতরে গিলাপ দি বাইন্দা সুমা দিতেছে, অথচ এই আয়াতগুলা এই খ্রিস্টানের দালালরা মাদ্রাসার মধ্যে পড়ায় নাই, এদের দোষ নাই। কেন এই দেশে এই লাইনটাই আসছে খ্রিস্টান থেকে, আর খ্রিস্টানরা প্ল্যান করছে যদি এদের মাথার মধ্যে যদি বুয়া ইসলাম ঢুকাই দেওয়া যায় তাহলে এই জাতিকে ধ্বংস করা সহজ, আর না হলে ধ্বংস করা সহজ। কেন ইডির ইমানের জোর এত শক্তিশালী, ও ইডির ইমান এত শক্ত। এই যে আমি গোলাম মঈনুদ্দিন রে বাবা, এই যে ফায়ের আঙ্গুলের ভিতর দিয়া সুই ঢুকাই দিছে, তারপরও অলির প্রেম ছাড়ি নাই। তাইলে তারা বুঝছে, তারা জানছে যে আনাল হকেরে হত্যা করার পরেও আনাল হক ছাড়ে নাই, খাজা বাবারে হত্যা করার পরেও খাজা বাবা ইমান ছাড়ে নাই। বাবা তারা জানে যে এগুলার ইমান এত শক্ত রে, ইডির ইমান এত শক্ত, গলায় ছুরি দিলেও তারা এই নেশা ছাড়বে। তাইলে এদেরকে কিভাবে এই পথ থেকে সরানো যায়? খুব কৌশল করি এই ইসলামের লেবাস লাগাইয়া, দাড়ি টুপি লাগাইয়া সবার ব্রেনের মধ্যে এমন ইঞ্জেকশন ঢুকাইয়া দিছে রে, এখন আমি গোলাম মঈনুদ্দিন সত্য কইলেই জ্বলা শুরু করে, সত্য কইলেই বাইচু আইসি সত্য কইলে জ্বলা শুরু করে। বাইচু আইসির বাড়িঘর সব এইভাবে হামলা করছে, কি জন্য? ইসলামের জন্য। কি জন্য? কোন ইসলামের জন্য? ওই যে খ্রিস্টানে যে ইসলাম দিয়া গেছে সেই ইসলামের জন্য। এখন বাবা এটা কোন ইসলাম? এটা ওই ইসলাম ওরা শিখাইয়া গেছে। দেখেন রাসূলের ইসলামটা আমাদের কাছে আছে, আমাদেরকে মারলেও আমরা গালি দিলেও কিছু বলি, আমরা কিছু বলি? কেউ গালি দিলে, বন্ড বললে কেউ কিছু বলি? অথচ ফেসবুক মেসেঞ্জার কমেন্ট অপশনে ঢুকেন, আমরা একটা জরিপ করছি বাবা, আমার মানে লাইক কমেন্টের মধ্যে থেকে আমরা প্রত্যেক আইডিগুলা আমরা একটা জরিপ করছি। জরিপ কইরা দেখি সব ইসলামের দল এমন সুন্দর গালি, এত সুন্দর নেকেট ছবি আমার ছবির উপরে লাগাইয়া বিভিন্ন মেয়েদেরকে দিয়া আমাকে উলঙ্গ করে, মেয়েদেরকে উলঙ্গ করে এমনভাবে তারা ছাড়ে, লাগে এডিট এমনভাবে করছে লাগে যেমন সত্য সত্য ঘটনা। এখন প্রোফাইল সে ঢুকে দেখি সব হেই দলের, সব নামের লগে মোহাম্মদ আছে হেই দলের। পরে আমরা আরো যাচাই করলাম, কইরা দেখি আমাদের তরিকতপন্থী কোন লোক তাদের আইডির মধ্যে গালি দিছে দেখি না, তাদের আইডির মধ্যে গালি দিছে, খারাপ কমেন্ট করতে আমরা দেখি না। আমরা এটাও জরিপ করছি। এখন কোরআন খুললা দেখি কোরআনের মধ্যেও সূরা নূরের মধ্যে আসছে যে মুমিনদেরকে কাফেররাই গালি দিবে। কারা গালি দিবে? আর মুমিনরা কাউকে গালি দিবে? এই যে আমাদের তরিকতপন্থী লোক, কাউকে আমরা গালি দিই না, শুধু আমাদের একটাই বাক্য থাকে, তারা অবুঝ। তারা কি? অবুঝ। এর উপরে আর কেউ আমরা তেমন কিছু বলি। আর তারা শুধু মারামারি, কোবাকুবি, খারাপ ভাষা ছাড়া তাদের ব্যবহার নাই। তাইলে বাবারা, তোমরা যে খারাপ ভাষায় ব্যবহার করো, আল্লাহর দলিলে, সূরা নূরের দলিলে তোমরা নিঃসন্দেহে কাফের। এটা আমাদের দলিল না, কার দলিল? আল্লাহর দলিলে তোমরা কাফের।